The U.S. Surgeon General has said social media might be hazardous to children and adolescents.
अगर आप समाज से अलग थलग महसूस करते हैं और social media platform पर ज्यादा समय बिताते हैं तो एक नए शोध के अनुसार स्थिति और बिगड़ भी सकती है इससे।
mobile addiction की वजह से लोग डिप्रेशन, एंजाइटी और अकेलेपन जैसी साइकोलॉजिकल डिसऑर्डर से भी जूझ रहे हैं।
কি কিছু নোটিস করেছো কি? চলো ভালোভাবে বুঝিয়ে বলছি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ফোন হাতে নিই। সকালে ঘুম থেকে ওঠার পর তোমার হাতে কি থাকে? তোমার ফোন। আর রাতে ঘুমানোর আগে তোমার হাতে প্রথম কি থাকে? তোমার ফোন। আচ্ছা, একবার ভেবে বলো, কখনো তুমি ফোন ছাড়া 30 মিনিট থাকতে পেরেছো? তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কি? তো তুমি ভেবে নিয়েছো তোমার ফোন। না বন্ধু, ফোন না, তোমার সময়। হ্যাঁ, সময়। আজ এ দুনিয়াতে social media এতটা ছড়িয়ে পড়েছে, প্রত্যেকের সময়কে খুব দ্রুত বরবাদ করছে। ইনস্টাগ্রাম, ইউটিউব, facebook, হোয়াটসঅ্যাপ, যেখান থেকে তোমার ফায়দা হওয়ার বদলে তোমার জীবনকে বরবাদ করে দিচ্ছে। তো বন্ধু, আজ এই ভিডিওটা তোমার সময়কে বাঁচাতে চলেছে। সোশ্যাল মিডিয়ার কারণে আমরা একে অপরের সাথে কানেক্ট আছি, কিন্তু আজ social media থেকে সাবধান হওয়ার সময় এসে গেছে। আজ জানতে চলেছি এই সোশ্যাল মিডিয়ার চক্রভেদটা আসলে কি, যেখানে প্রবেশ করা খুব সহজ, কিন্তু এটা থেকে বেরোনো খুব মুশকিল। অবাক করার বিষয় হলো, একজন ব্যক্তি সারাদিনে 2600 বার ফোনে হাত দেয় আর এভারেজ 150 বার ফোনকে আনলক করে। আর ভারতের প্রত্যেকটা ব্যক্তি এভারেজ 7 ঘন্টা ফোনে সময় কাটাচ্ছে, 3 ঘন্টা মুভিজ আর নিউজে ব্যয় করছে, আর 2 ঘন্টা ভিডিও গেমসে ব্যয় করছে। আজকাল সুপারফাস্ট জেনারেশনে, যেটাকে জেনজি বলে, এটার স্ক্রিন টাইম হলো 9 ঘন্টা। তো কথা এটাই, ভারতের সুপারফাস্ট জেনারেশনের ভবিষ্যৎ 9 ঘন্টায় সোশ্যাল মিডিয়ায় কাটিয়ে দিচ্ছে। অভ্যাস এটাই হয়েছে facebook, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে স্ট্যাটাস লাগিয়ে প্রতি মিনিটে চেক করা। যে যার জন্য স্ট্যাটাস দিয়েছে সে দেখলো কি না। আরে ভাই, যার জন্য স্ট্যাটাস দিচ্ছ সোজাসুজি তাকেই পাঠিয়ে দিলে তো হয়, কেন টাইম বরবাদ করছো? ইউটিউব, ইনস্টা, নেটফ্লিক্স, facebook দ্বারা প্রত্যেকটা ব্যক্তির ম্যাক্সিমাম টাইম স্ক্রলিংয়ে কেটে যাচ্ছে। এটার পর আরেকটা রিল, তারপর আরেকটা, এইভাবে চতুর্থ রিল, পঞ্চম রিল, লেগে আছো সারাটা দিন। যে কোনো একটার ওপর নেশা হয়ে যাচ্ছে তোমার, আর পরে তোমার জীবনে আর তোমার মাইন্ডে প্রচুর প্রেশার পড়ছে। বিশ্বাস করো বন্ধু, কারোর থেকে যদি তার ফোনটা কিছুক্ষণের জন্য নিয়ে নাও তো তার হালাত বেহাল হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ার addiction ঠিক সেই রকম কোনো ড্রাগস বা জুয়ার মতো, যার একবার ড্রাগসের নেশা লেগে গেছে তার ড্রাগস চাই তো চাই।
যেভাবেই হোক। আর যার জুয়ার নেশা লেগে গেছে সে যদি হেরেও যায় তাও খেলা ছাড়ে না। সোশ্যাল মিডিয়ার addiction ও এর থেকে কিছু কম নয়। শুনতে হয়তো একটু খারাপ লাগছে, কিন্তু এটাই সত্য। যদি রাত 2টোর সময় ঘুম ভেঙে যায় তো সঙ্গে সঙ্গে ফোন চেক করো। সকালে ওঠার সাথে সাথে ফোন হাতে নিয়ে কাল একটা পোস্ট করেছি, কত লাইক কত কমেন্ট আসলো, তোমার অজান্তে social media তোমার নেশা হয়ে যাচ্ছে। তো বন্ধু, এটা ঠিক নয়। তো চলো জেনে নিই এটা কেন হয়, যে কোনো addiction কেন লাগে। এটার সবচেয়ে প্রথম কারণ, যেটা তোমার কাছে সহজ বলে মনে হয় সেটার নেশা লাগা খুব সহজ। সোশ্যাল মিডিয়া যাওয়া খুব সহজ, ফোন নিলে অ্যাপস ওপেন করলে আর পৌঁছে গেলে সোশ্যাল মিডিয়ায়, কত সহজ তাই না? আর দ্বিতীয় কারণ, অন্যকে একটু ভালো দেখলে তো তার ভালো লাগা তোমার মধ্যে ফুটে ওঠা। যেমন অ্যালকোহলের নেশা খুব তাড়াতাড়ি লেগে যায়, কিন্তু পড়াশোনার নেশা লাগে না। চলো ভালোভাবে বুঝিয়ে বলছি। স্পিডি রিওয়ার্ড, হ্যাঁ স্পিডি রিওয়ার্ড, পুরো খেল এটার। তুমি নোট করে রাখতে পারো। তুমি অ্যালকোহল খাওয়া শুরু করলে আর 10 থেকে 20 মিনিটের মধ্যে তোমার নেশা হয়ে যায়, লোক সেট হয়ে যায়, মানে অ্যাকশানের রিয়াকশান খুব দ্রুত হয়। এটাকে বলে স্পিডি রিওয়ার্ড। মানে তুমি একটা অ্যাক্টিভিটি নিলে আর রেজাল্ট 10 থেকে 20 মিনিটের মধ্যে পেয়ে গেলে। আর ওদিকে দেখো পড়াশোনায় মন বসছে না, কারণ হলো তুমি পড়াশোনা করে দ্রুত কোটিপতি হতে পারবে না, দ্রুত তোমার মধ্যে কোনো চেঞ্জ আসবে না, দ্রুত স্কিল ডেভেলপ হয় না। মানে পড়ার অ্যাকশান তো নিলাম, কিন্তু রিয়াকশানে তুমি কোটিপতি হলে না। তো বন্ধু, যেসবে স্পিডি রিওয়ার্ড, ইনস্ট্যান্টলি রিওয়ার্ড দ্রুত হয়, তার addiction ও খুব দ্রুত লেগে যায়। আর যেটাতে লং টাইম ধরে লাগে সেটার addiction হওয়াটা খুব কঠিন। তুমি ড্রিম গেলে 10 থেকে 15 দিন যাওয়ার পর তোমার কোনো চেঞ্জ হলো না, আর ম্যাক্সিমাম লোক এইখানেই ড্রিমটাকে ছেড়ে দেয়। আর সোশ্যাল মিডিয়ার addiction এই জন্য লাগছে কারণ এখানে রিওয়ার্ড সুপার স্পিডি। তুমি একটা রিল পোস্ট করলে আর কেউ লাইক করলো, কেউ কমেন্ট করলো, সেই কমেন্টের ওপর আবার কেউ কমেন্ট করলো, কেউ রিলটাকে শেয়ার করলো, কারণ অ্যাকশানের রিয়াকশান দ্রুত শুরু হয়ে গেল। আর তুমি লাইক গুনতে শুরু করলে, কমেন্ট গুনতে শুরু করলে, কে কে কমেন্ট করলো সব কিছুই চেক করতে শুরু করলে। এটাই সেই রিওয়ার্ড যেটা তুমি 10 থেকে 15 মিনিটে পেয়ে যাচ্ছ। আর এইভাবে সোশ্যাল মিডিয়ার addiction শুরু হয়ে যাচ্ছে তোমার মধ্যে। এই কথাটাও ঠিক যে সোশ্যাল মিডিয়ার কারণে বেশিরভাগ লোক রিলেশান করছে এবং বিয়েও হচ্ছে, দূরের লোক কাছেও আসছে। কিন্তু সোশ্যাল মিডিয়ার কাজ কি এটাই? উবাল্লাহ মার্ক জুকারবার্গকে একটা প্রশ্ন করেছিলেন, facebook এর কাজ কি এটাই, দুটো লোকের মিলন করা, না দুজনে facebook এ আলাপ হলো আর ফুটবল খেলতে চলে গেল? খুব বড় প্রশ্ন করেছে বন্ধু। সোশ্যাল মিডিয়ার জন্য দুটো সবচেয়ে বড় লোকসান হলো, প্রথম, Waste of valuable time. যদি তোমার স্ক্রিন টাইম 7 থেকে 8 ঘন্টা হয়, তো তুমি তোমার জীবনের 35% সময় মোবাইলে ব্যয় করছো, যেটা আমার হিসাবে 2 ঘন্টা হওয়া দরকার, আর তার থেকে বেশি না। আমার প্রত্যেকটা দর্শক যারা আমার এই ভিডিওটা দেখছে তাদেরকে একটা কথা বলি, spend your quality time with your present. কেননা আমরা যেভাবে দিনের পর দিন বড় হতে চলেছি আর বাবা মা বৃদ্ধ হতে চলেছে, বাবা মায়ের মৃত্যুর পর তোমার আফসোস হবে যদি এটা করে নিতাম, ওটা করতাম। আর দ্বিতীয় লোকসান হলো ইনস্টাগ্রামে এত লোক রিল ফটো পোস্ট করে, দেখে মনে হয় তারা কত খুশি, কত সুন্দর। আসলে ব্যাপারটা হলো ফিল্টার লাগিয়ে ইফেক্ট ব্যবহার করে। জীবনে যত খুশি আছে তার থেকেও বেশি দেখায় ফটোতে, ইনস্টাতে। আর যারা দেখে তারা মনে করে কত স্মার্ট, কত হ্যান্ডসাম, কত বড় লোক, নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছে, পার্টি করছে, আর আমার জীবনে কত দুঃখ, দুঃখ ভরা আমার সংসার। আর এখান থেকে শুরু হয় ইনফিউরিটি কমপ্লেক্স। কিছু মানুষের মনে হয় কত খারাপভাবে আমি জীবন কাটাচ্ছি। তো বন্ধু, আজ আমি বলছি আসলে যত হাসি খুশি দেখাই ততটা হাসি খুশিভাবে জীবন কাটে না। People are not happy and some of them are really depressed. যত লোককে আমরা ইনস্টাতে হ্যাপি দেখি, হতে পারে সেই ব্যক্তির ভিতর থেকে অনেক দুঃখে আছে। তুমি যে কেউ হও না কেন, সবসময় সুন্দর আর হাসি খুশি থাকতে পারবে না। তো don't compare actual life to any one social media life. মানে নিজের লাইফটাকে কখনোই সোশ্যাল মিডিয়া লাইফের সাথে তুলনা করতে যেও না। কিছু কিছু সময় সোশ্যাল মিডিয়ায় গিয়ে দেখলে মনে হয় এখানে দুঃখ মোটেই নেই, শুধু খুশি আর খুশি। তো বন্ধু, social media addiction থেকে বার হওয়ার 5টা সিক্রেট টিপস বলবো আজ, তোমার জানা খুব জরুরি। আর addiction থেকে বার হতেই হবে তোমাকে, তা না তো আগে গিয়ে তুমি সারা জীবন আফসোস করতে থাকবে। আর যদি এই 5টা টিপস তুমি তোমার জীবনে অ্যাপ্লাই করো, তাহলে তোমার স্ক্রিন টাইম 1 মিনিটে আধা ঘন্টা হয়ে যাবে, আর তুমি জীবনে এগিয়ে যাওয়ার জন্য অনেক টাইম পেয়ে যাবে। Tips number 1, don't charge your phone near your bed. জি বন্ধু, ফোন চার্জ দেওয়ার সময় ফোন ব্যবহার করা বন্ধ করো। শোয়ার সময় লাইট অফ রাখছো, চোখ বন্ধ করছো, কিন্তু ঠিক 10 মিনিট পর ফোন তোমার হাতে, আর তুমি রিল দেখায় মগ্ন হয়ে যাও। আরে বন্ধু, অ্যাটলিস্ট ঘুমানোর সময় তো ফোন তোমার থেকে দূরে রাখো, তাতে ঘুম ভালো হবে। Tips number 2, change your phone setting. খুব ইম্পর্টেন্ট এটা অ্যাডিকশানকে খতম করার। তুমি তোমার ফোনে আজ 5টা সেটিং এখনই অফ করে দাও। সবার প্রথম টার্ন অফ অল নোটিফিকেশান, মানে নোটিফিকেশানের ঘন্টা বারবার বাজবে না, আর তোমার মনও বারবার ফোনের দিকে ছুটবে না। Setting number 2, remove extra apps your phone. এমন অ্যাপস যেটাতে বারবার যেতে মন হয়, তো বন্ধু তোমার মোবাইল থেকে ডিলিট করে দাও। Setting number 3, Set a long password. একটা বড় পাসওয়ার্ড লাগাও যাতে খুলতে অনেক সময় লাগে আর খুলতে মন না চায়। এইসব ছোট্ট ছোট্ট ব্যাপারও বড় সিচুয়েশান ক্রিয়েট করে। Setting number 4, use aeroplane mode. কোনো বিশেষ কাজ করার সময় এরোপ্লেন মোড অবশ্যই করো, যাতে তোমার সেই গুরুত্বপূর্ণ কাজ থেকে মন ছুটে না যায়। এরোপ্লেন মোড অন করে কাজটা মন দিয়ে শেষ করো। বিশ্বাস করো বন্ধু, এতে অনেক ফায়দা হবে, আর আমি এটাই করি। Setting number 5, set your screen to black and white. হ্যাঁ, যাতে তোমার ফোন দেখতে মন না লাগে। এই 5টা সেটিং যদি তুমি এখনই অন করো তো তোমার জীবন অনেক চেঞ্জ হয়ে যাবে। Tips number 3, take a cellphone holiday. তুমি যদি এক সপ্তাহে একদিন বিনা ফোনে থাকার চেষ্টা করো, একদিন ছুটিও নিয়ে নাও। জানি এটা সম্ভব নয়, কিন্তু এটাকে তোমাকে করতে হবে। এটাতে phone addiction তো কম হবেই, আর তোমার উইল পাওয়ারও অনেক স্ট্রং হবে, আর মনে হবে আমি এটা করবই তো করব। Tips number 4, change thinking about yourself. সবসময় নিজেকে মনে করাতে থাকো, আমি ফোন নিতে যাচ্ছি, এটা এতটাও ইম্পর্টেন্ট না, এটা আমি পরেও করতে পারবো। ফোন নেওয়ার সময় এটা ভাবো, কল বা SMS করাটা কি এখন খুব ইম্পর্টেন্ট, না পরেও করতে পারি। Tips number 5, engage in mood boosting activity. ধরো তুমি অফিসে বসে আছো আর মনে করো ছোট্টবেলায় তুমি কোন খেলাটাকে পছন্দ করতে, কোন মিউজিক তোমার ভালো লাগতো, কোন বন্ধুদের সাথে তোমার ভালো বন্ধুত্ব ছিল, তোমার হবিসগুলো আবার নতুন করে জাগিয়ে তোলো। এইভাবে টাইমকে অ্যানালাইজ করো, phone addiction তো অটোমেটিক কমে যাবে। তো বন্ধু, এই 5টা টিপস তোমার স্ক্রিন টাইমকে কম করে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে তো তাকে অবশ্যই শেয়ার করো, যে কিনা সারাটা দিন ফোনে ডুবে থাকে। আবারও ফিরছি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।